লাগে, এত গরম লাগে, এত গরম লাগে রে, সহ্য করার মতো নয়। ঘাম বের হয়ে গেছে, কারেন্ট নাই, কত কষ্ট, এখন কি করি? গরমের যন্ত্রণা তো সহ্য করা যাচ্ছে না। হঠাৎ করে জানালা খুলে দিলাম, জানালা খুলে দিলাম, জানালা খুলে দিলাম, আল্লাহর নিয়ামত আসা শুরু হয়ে গেল। পরানটা ঠান্ডা হয়ে গেছে রে। আল্লাহর নিয়ামতটা কি? জানালা খুলে দিলাম, জানালা খুলে দিলাম, আল্লাহর নিয়ামতটা কি একটু যদি বলতে পারো গো। এত প্রচন্ড গরম আর গরম, জানালা খুলে দিলাম, পরানটা ঠান্ডা হয়ে গেল। জানালা দিয়ে আল্লাহর কি নিয়ামত চলে এলো রে। আল্লাহর এমন কোন বান্দা বলতে পারো কি যে নিয়ামতটা কি, কির কারণে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল, গরম চলে গেল, কষ্ট আমার দূর হয়ে গেল গো।